আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে সকালে আমি কাজে যাইতেছি, তো এই কাজে যাওয়ার সময় রাস্তায় এত জ্যাম পড়ছে, আমার এরকম কখনো পড়ে নাই কাজে যাওয়ার সময়। আমি সাধারণত আমার বাসা থেকে 10 মিনিট লাগে আমি যেখানে কাজ করি ওইখানে যাইতে। তো আজকে হঠাৎ করে আমি যখন 50 জন থেকে 80 জনে আসুম, তখনই এই জ্যামটা আমি দেখলাম যে হাইওয়ে, এটা কিন্তু হাইওয়ে। তো সকাল এখনও বাড়ির লাইট সব বন্ধ করে দিছে, কিন্তু এখনো সূর্য উঠে নাই, প্রচুর জ্যাম। আর এখানে সাধারণত এত জ্যাম পড়ে না, আমি জানি না কি কারণে এত জ্যাম পড়ছে, সামনে গেলে হয়তো বা বুঝতে পারবো। তাই এই যে দেখেন ওই পাশের রাস্তাটা কিন্তু পুরা ফাঁকা। আমরা যে লেফট সাইড দিয়ে যাইতেছি এটা দুই লেন, আর ওইটাও দুই লেন। তো ওইটার মধ্যে কোনো গাড়ি নাই বললেই চলে, জানি না কি কারণে ওইটায় গাড়ি নাই, হয়তো বা সামনে গেলে বুঝতে পারবো যে কি কারণে গাড়ি নাই। ওই যে একটা গাড়ি দেখলাম, হঠাৎ করে আরেকটা গাড়ি আসলো, ওই যে আরেকটা আসতেছে, মাঝে মাঝে কিছু আসতেছে। তো হয়তোবা সামনে গেলে বুঝতে পারবো। আর নিউজিল্যান্ডে আমাকে একজনে জিজ্ঞেস করছিল, ভাই নিউজিল্যান্ডের রাস্তায় বড় গাড়ি যেগুলি ওগুলি কি দিনের বেলা চলে কিনা। তো এই যে দেখেন বড় একটা গাড়ি, এখানে কোনো দিন রাত কোনোটাই বাধা নাই যে দিনের সময় বড় গাড়ি যাইতে পারবো না বা রাতের সময় বড় গাড়ি যাইবো, এরকম না। সব সময় এক পদের গাড়ি সব সময় সবটা চলতে পারে। আর এখানে এই যে আমি এই যে দেখেন আমার এখন বাজতেছে 7:11। তা আমি আমার কাজে লাগার সময় ছিল 7টা, হয়তোবা আমার আজকে লেট হয়ে যাব কাজে লাগতে, তা কিছু করার নাই। এটা প্রচুর জ্যাম পড়ছে। তো ওই সামনে দেখেন প্রচুর গাড়ি, আর আমার পিছনে তো অনেক আছে, ওগুলো তো আমি নিতে পারতাছি না ভিডিও। তো ওই সাইডটা এখন আবার দেখা যাইতেছে যে গাড়ি সাইডে দিছে, কি কারণে আটকা পড়ছে ওইটা সামনে গেলে বুঝতে পারবো। নিউজিল্যান্ডে এই প্রথম আমি দেখলাম যে আমার এত বড় জ্যাম পড়ছে। এটা সাধারণত অকল্যান্ডে সবসময় হয়, তা আমরা যে তারঙ্গাতে থাকি তারঙ্গাতে এরকম নাই। এই যে বুঝতে পারলাম যে দুই লাইনের রাস্তাটা ছিল ওইটা এক লাইন করছে, কাজ চলতেছে। তা কাজ চলার কারণে এই জিনিসটা হইছে। যাই হোক, ওই রাস্তা আমি পার হয়ে গেছি, এখন 50 জন আসছি। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।